তো আজ আমাদের রথের যাত্রার জন্য আমার শাশুড়ি, আমার বোন আর আমার ভাই সব রথ সাজাতে লেগে গেছে। আর আমি মাদের বাড়ি ছিলাম, কেন আমার বোনের ছোটো কুকুরটা এসেছে লাকি। তো তারপর দেখো আমাদের রথ সাজানো হয়ে গেছে কমপ্লিট। আর আমরা নেক্সট ব্লগে দেবো আমরা রাস্তার মধ্যে কীরকম হয় ইয়ার্কি মেরে বা কত মজা করে সবাই মিলে একসাথে আমরা রথটা টেনেছি। নেক্সট ব্লগে তোমাদের সব কিছুই আমি দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো বলেছিলাম যে আর যদি বা তোমাদের কোনো অসুবিধা হয়, মানে আমার যদি কোনো কথা ভুল হয়ে যায়, তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, তাহলে আমি আরও তোমাদের কথার জন্য আমি আরও কিছু জিনিস শিখতে পারবো। তো চলো টাটা, সবাই ভিডিও দেখতে থাকো।
মা টানো তো দেখে নাও, মা টেনে নাও। আমাদের রথ আটকে দিয়েছে, বড় রথের জন্য আমাদের রথ আটকে গেছে দেখেছো? আর তার বড় রথের সাথে একটা পুচকি রথ যাচ্ছে দেখো, আর বড় রথ আমাদের রথ ফেলে দিয়েছে। কত লোক, আমাদের রথ কিছু হয়ে গেছে।
আমার গোপালকে কিন্তু বার করলে ভালো হতো, কিন্তু গোপালই তো কৃষ্ণ না।
বের করলে কেন? এই যে ঘুম থেকে উঠে আসছে আমার লাস্টে। এখন আমার ছেলে টাকা তুলতে ব্যস্ত আছে, ক টাকা পেয়েছে সেই জন্য ও তাদেরকে চেক করছে, কেন ও উল্টো রাতে দিন খরচা আছে, ওই টাকাগুলো গুছিয়ে রাখুন, উল্টো রাতে ফের লাগবে আমাদের। তো দেখো আমাদের আমাদের রথ আমাকে দেখা, আমাদের রথটা সাজানো কেমন হয়েছে ডেকোরেশন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো।
ও উল্টে হাতে কেন?
আর এই রথটা আমি সাজাইনি, আমার বোন পুরোটা সাজিয়েছে, আর ওর টাকায় সমস্ত মানে এই জিনিসগুলো সব কিছু কেনা, তো আমার টাকা কিছুই না। তো চলো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে। আর দাঁড়াও, তোমাদের কাছে এখনো আসছে আমার মা, এখন ওকে আশীর্বাদ করে ঘরে তুলবে, কেন এক সপ্তাহ এখন এদের বাড়ি থাকবে, উল্টো রাতে ফের আমার বাড়ি যাবে। আর আমার বাড়িতে এখন চেঞ্জ হয়ে গেছে, তো আমার বাড়ি এই বাড়ি যাবে, অন্য বাড়ি তোমাদেরকে দেখাবো, সবই শেয়ার করবো তোমাদের। টাটা বাই, পরে আসছি। তো এগুলো এখন পরিষ্কার করে ধোয়া হচ্ছে, কেন কি ওকে ভোগ দেবে, সরে যা, দড়িটা এখন উপরে তোলো, দড়িটা পায়ে লাগবে।
তো রথের নিয়ম আপনারা তোমরা জানেন হয়তো, আমি মানে জানি যেটুকু সেটুকুই বলছি। রথের নিয়ম হলো যে আমার মানে আমার বাড়ি থেকে আমার বোনের বাড়ি যাবে, মানে ও আমার বাড়ি ছেড়ে তো আমার ওর মাসির বাড়ি যাবে।
হ্যাঁ দেবে, তোলার সময় দেবে। তা দে দে জল দে, চাকা দাদা।
তো ওই জন্য আমরা সবাই রাস্তায় মিলে আমরা সবাই মিলে ওকে চারদিকে ঘুরিয়ে মাসির বাড়ি নিয়ে গেছি। তো মাসি তো নেই, মামারাই আদর যত্ন করবে, কেন মাসির বাড়ি ছোটো বলে মাসি মাসির ঘরে নিয়ে যেতে পারেনি। তো ওই জন্য মামি ওখানে বরণ করছে। চলো ভিডিওটা ফের দেখতে থাকো।
রথের নিয়ম হলো ঠাকুর বের করার সময় আমরা ভুলে গেছি, ওই জন্য এরা তোলার সময় চাকায় চাকায় জল দিল, গঙ্গার জল। দিতে নেই। হ্যাঁ মাটি তো ধুয়ে দিয়েছে, তো ধুয়ে দিয়েছে মাটি। সোজা আয়ুষ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এরকম বলতে হয় গাইস, তোমরা বলো জয় জগন্নাথ। আর আমাদের এখানে রথ রথ চালার সময় তখন বলতে হয় যে রথ চলেছে পথ ছাড়ো, রথ বল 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 বল,
রথ ছেড়েছে পথ ছাড়ো,
একদিন বলে যা বলতে হবে না।
রথ ছেড়েছে পথ ছাড়ো, রথ ছেড়েছে, রথ ছেড়েছে পথ ছাড়ো, রথ ছেড়েছে পথ ছাড়ো, রথ চলেছে পথ ছাড়ো, সেই কথাটা তো আমরা বলছি।
না রথ চলেছে পথ ছাড়ো, রথ চলেছে পথ ছাড়ো, রথ চলেছে। হ্যাঁ
চলেছে পথ ছাড়ো, আর রথ ছেড়েছে পথ ছাড়ো।
হ্যাঁ।
তুই ছুঁয়ে রাখ,
আরে আমি বললাম তো আমি তুলি, ও বললো না আমি নিয়ে যাচ্ছি।
তুই ধর, তোর ধরে তুলতে হয়।
আর এই যে আমার মাদের ঠাকুর থান। তো এবছর আমরা রেকর্ড ভেঙেছি। এই যে দেখতে পাচ্ছি চুল ফুল সব চেপটে গেছে, বৃষ্টি ভিজেছি। কেন আমরা বলেছিলাম চলে আসো, আমার বোন বলছে না, বছরে যখন একবার ভিজে ভিজে রথ টানবো, কেন কি এটা মানে আমাদের ঠাকুরের মানে সৃষ্টি, সেই তো বৃষ্টিটা দিয়েছে, তো আমরা বৃষ্টি ভিজে, তো ওই জানি না ঠাকুরের নাম করে বৃষ্টি ভিজেছি। এখন তোমরাই বলো কি করবো, কিছু করার নেই। তো টাটা বাই বাই। তোমাদের তো বলেছি যে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে। টাটা, সবাই ভালো থাকো।